আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারে চোখ কান খোলা রেখে দেখতে হবে, কারণ আজকে আমি এমন একটা ব্যাপার নিয়ে কথা বলবো যেটা অনেকেই লজ্জার কারণে কাউকে বলেন না, অথচ ভোগেন দিনের পর দিন। হ্যাঁ, আমি বলছি স্ক্যাবিস বা খুজলি নিয়ে। আপনার যদি শরীরে অদ্ভুত রকমের চুলকানি হয়, বিশেষ করে রাতে বেড়ে যায়, আঙুলের ফাঁকে, কোমরের চারপাশে বা বগলে লাল লাল গুটি দেখা যায়, তাহলে আপনি বুঝে নিন এটা সাধারণ খুজলি না, এটা স্ক্যাবিস হতে পারে। এটা এমন একটা সমস্যা যেটা ঠিকঠাক নিয়ম না মানলে কখনোই পুরোপুরি ভালো হয় না। আর আজকের ভিডিওতে আমি সেই নিয়মগুলোই আপনাদের সামনে তুলে ধরব যা না মানলে আপনি যতই ওষুধ খান না কেন স্ক্যাবিস থেকে মুক্তি পাবেন না, বরং বাড়ির অন্য সদস্যরাও আক্রান্ত হতে পারে। চলুন তাহলে শুরু করি। প্রথম নিয়ম, একসাথে চিকিৎসা করুন। স্ক্যাবিস শুধু একজনের নয়, পুরো পরিবারের সমস্যা। আপনি একা চিকিৎসা নিলে হবে না, যাদের সাথে আপনি ঘুমান বা ঘনিষ্ঠভাবে থাকেন সবারই একসাথে চিকিৎসা নেওয়া উচিত। না হলে একবার আপনি ভালো হবেন, আবার কেউ একজন থেকে আপনার শরীরে ফিরে আসবে, ঘুরে ফিরে আবার সেই চুলকানি। দ্বিতীয় নিয়ম, ওষুধ শুধু খেয়ে নয়, ব্যবহারেও নিয়ম মানুন। ডাক্তারের দেওয়া স্ক্যাবিজের ক্রিম বা লোশন শুধু আক্রান্ত জায়গায় নয়, গোটা শরীরে মাখাতে হবে, গলা থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত। আর সেটা রাতে ঘুমানোর আগে দিতে হবে এবং অন্তত আট থেকে বারো ঘন্টা শরীরে রাখতে হবে। অনেকেই শুধু যেদিকে চুলকায় সেদিকে মেখে ভাবেন কাজ শেষ। এভাবে করলে আপনি শুধু বাইরে থেকে চুলকানি কমাবেন, কিন্তু ভেতরের মূল পোকাগুলো থেকে যাবে, ফলে কিছুদিন পর আবার চুলকানি ফিরে আসবে। তৃতীয় নিয়ম, পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখলে সবই বৃথা। এই নিয়ম না মানলে যত ভালো ওষুধই ব্যবহার করেন না কেন কাজ হবে না। যে কাপড়, বিছানা, তোয়ালে আপনি ব্যবহার করছেন সেগুলো প্রতিদিন গরম পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। এমনকি যেসব জামা আপনি একবার পরেছেন সেটাও ধুয়ে নিতে হবে। আর সম্ভব হলে কিছুদিন আলাদা ঘুমান, এতে ছড়ানোর সম্ভাবনা কমে। চতুর্থ নিয়ম, ওষুধ দিয়ে ভালো হয়ে গেলেও পুরো কোর্স শেষ করুন। চুলকানি কমে গেল মানেই রোগ চলে গেছে এমনটা ভাববেন না। স্ক্যাবিজের ডিম ত্বকে থেকে যায়, যা কয়েকদিন পর আবার ফোটে। তাই অনেক সময় সাত দিনের ব্যবধানে দ্বিতীয়বার ওষুধ লাগাতে হয়। আপনি যদি একবার দিয়ে থেমে যান তাহলে কয়েকদিন পর আবার আক্রান্ত হবেন। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, নিজেকে লুকাবেন না, সচেতন হন। স্ক্যাবিস মানে আপনি অপরিষ্কার এমন নয়, এটা খুব সহজে ছড়ায়। আপনি হয়তো বাস, অফিস বা স্কুল থেকে আক্রান্ত হয়েছেন, তাই এটা নিয়ে লজ্জা না করে বরং দ্রুত চিকিৎসা নিন এবং আশেপাশের লোকদেরও সাবধান করুন।